পাথর দিয়ে পাথর বর্ষণ করে আমি তাদের ধ্বংস করেছি। অমিনহুম, তাদের কেউ কেউ মান আখাযাতহুম সায়হা, হঠাৎ করে বিকট শব্দ, বিকট শব্দ, ঝঞ্ঝাবায়ু দিয়ে আমি তাদের কাউকে কাউকে ধ্বংস করেছি। অমিনহুম মান খাসাফনা বিহিল আরজা, ওদের কাউকে কাউকে আমি মাটির ভিতরে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি। কিয়ামত পর্যন্ত তারা মাটির ভিতরে যেতেই থাকবে। অমিনহুম মান আগরাকনা, ওদের কাউ কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি, যা ধারাবাহিক আমরা অবগত হব। চলেন এবার আদ সামুদ, আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআল রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, উঁচু উঁচু স্তম্ভের অধিকারী এরাম সম্প্রদায়, আদের সাথে আল্লাহ তাআলা কিরূপ আচরণ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আপনি দেখেননি? তাদের কিভাবে ধ্বংস করলেন তা আপনি জানেন তো। লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর মাটিতে তারা এত শক্তিশালী ছিল আদ সম্প্রদায়। আল্লাহ তাআলা বলছেন, অত শক্তিশালী সম্প্রদায় আমি পৃথিবীতে কখনো কোনো দেশে সৃষ্টি করিনি। এত শক্তিশালী সম্প্রদায়, প্রায় 40 হাত উঁচু, প্রায় 20 হাত প্রশস্ত চওড়া। জানি না পিরামিড কে তৈরি করলো। মিশরের পিরামিডের একটা পাথরের ওজন 27 টন, আর ক্রেন বহন করতে পারে 15 থেকে 16 টন। আল্লাহ তাআলা বলছেন, ওরা এত শক্তিশালী সম্প্রদায় ছিল, লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর কোন দেশে এত শক্তিশালী মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, এই কথা বলছেন। তারপর বলছেন সামুদ দাবু সাখরা বিল ওয়াদ, আর সামুদ এত শক্তিশালী সম্প্রদায় ছিল, 20 তলা 30 তলা 40 তলা সমান উঁচু পাহাড়কে কেটে ঘর নির্মাণ করে বসবাস করত, পাথরের পাহাড় কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। অফের আওনা দিল আওতাব, স্বৈরাচারী লৌহ শলাকাধারী ফেরাউনকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন, এভাবে ধারাবাহিক আল্লাহ তাআলা বললেন, ফামা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিলেন। মাদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের, বিকট শব্দের খুব বেশি থেকে বেশি ঠান্ডা বায়ু দিয়ে ধ্বংস করলেন। যা ছিল 7 রাত 8 দিন, 7 রাত 8 দিন ধারাবাহিকভাবে এই বাতাস চলেছিল। দুইটা কথা বলা হয়, নূহ আলাইহিস সালামের যুগে যেই পানি বর্ষণ হয়েছিল, পানি ফেরেশতাদের অধীনে বর্ষণ হয়। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে ডুবিয়ে দেওয়ার জন্য যে পানি বর্ষণ হয়েছিল তা ফেরেশতার অধীনে ছিল না, তা ছিল আল্লাহর আদেশে। আদ সম্প্রদায়কে ধ্বংস করার জন্য যে বাতাস প্রবাহিত হয়েছিল সে বাতাস ফেরেশতার অধীনে ছিল না, তা ছিল আল্লাহর আদেশে। যে এলাকা দিয়ে বাতাস চলেছে, গাছপালা, বাড়ি ঘর, মানুষজন, পশু প্রাণী সব কেটে একাকার হয়ে চলে গেছে। এই কথা আল্লাহ বলছেন, ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। একবার অন্ধকার হয়ে বৃষ্টির মতো আসলো, তারা মনে করলো মেঘ, এমন ভাবে আসলো একবারে সবকে একাকার করে দিল। এই কথা আল্লাহ তাআলা বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, নসরত বিদ্দাবুর নসরত বিসাবা ওয়া উহলিকা দাদ বিন দাবুর। আমাকে সাহায্য করা হয়েছে পূর্বের বাতাস দিয়ে, আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে পশ্চিমের বাতাস দিয়ে। আমাকে সাহায্য করা হয়েছে পূর্বের বাতাস দিয়ে, আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে পশ্চিমের বাতাস দিয়ে। যখনই আকাশে মেঘ উঠত তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতেন তাগাইয়ারা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের মুখখান বিবর্ণ হয়ে গেছে। খারাজাও দেখালা, একবার ভিতরে ঢোকেন একবার বাইরে আসেন, একবার ভিতরে ঢোকেন একবার বাইরে আসেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ব্যাপারটা কি? আকাশে মেঘ উঠলে মানুষ খুশি হয়, আর আকাশে মেঘ উঠলে আপনার মুখটার চেহারা পরিবর্তন হয়ে যায়, এটা কেন আপনি করেন? তখন বললেন আল্লাহ নবী, আয়েশা মনে রেখো, আদ সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে। ওরাও মনে করেছিল মেঘ উঠেছে, মেঘ আসবে, আসলে তা মেঘ ছিল না, তা ছিল গজব। জানি না আকাশে আমি মেঘ দেখতে পাচ্ছি, এটা আসলেই মেঘ না এটা গজব। যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি তৃপ্তি পাই না। তিনি মুখে বলতেন, আল্লাহ মিন আসলাকা খাইরাহা ওয়া খায়রা মা উরসালাত বিহি ওয়া খায়রা মা ফিহা। আল্লাহ, এই মেঘ বাতাসের মধ্যে যে কল্যাণ আছে সেটা তুমি দাও, যেটা রেখেছো সেটা তুমি দাও, যেটা দিয়ে তাকে পাঠানো হয়েছে কল্যাণ সেটা দাও। ওয়াউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা তুরসালাত বিহি, যে বিপদ ধ্বংসাত্মক ব্যবস্থা দিয়ে পাঠানো হয়েছে সেটা তুমি আমাকে বাঁচাও। আকাশে বাতাস দেখলেই, মেঘ দেখলে তিনি এই কথা বলতেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আদ সম্প্রদায় এইভাবে ধ্বংস হয়ে গেছে, জুলুম করে টিকতে পারেনি, জুলুম করে টিকতে পারেনি। কারণের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতাইনাহু মিন কুনুজিম মা, প্রচুর পরিমাণে আমি সম্পদ দিয়েছিলাম কারুনকে। ইন্না মাফাতিহাহু লা তানবু বিল উসবাতে উলিল কুওয়া, একটা শক্তিশালী সম্প্রদায় তার অর্থ সম্পদের তালার চাবি বহন করতে অক্ষম হয়ে যেত, এই কথা আল্লাহ বলে। তার অর্থ সম্পদের ঢেকে রাখা তালার চাবি বহন করতে একটা শক্তিশালী সম্প্রদায় দুর্বল হয়ে যেত, এ কথা আল্লাহ তাআলা বলছেন। জনগণ বলেছিল কারুন লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, অহংকার করো না, কারণ আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। তুমি দান করো, তুমি যাকাত দাও। তখন কারুন বলেছিল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আরে আমি পয়সা উপার্জন করেছি নিজ বিদ্যায়, পয়সা আবার আমাকে কে দিবে? নিজ বিদ্যা আমি পয়সা উপার্জন করেছি। ফাখারাজনা আলা কওমি ফি জিনাতিহি, একদিন বের হলো কারুন সাজসজ্জা গ্রহণ করে, অহংকার করে। আল্লাহ তাআলা বলছেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরজা, আমি কারুনকে, তার বাড়িঘরকে, তার অর্থ সম্পদকে সবকে একসাথে মাটিতে ধসিয়ে দিয়েছি। এখনো কারুন এলাকা ধ্বংসের দিকে গেলে মানুষে বলে বহায়রা কারুন, প্রায় 2-3 কিলোমিটার চওড়া হয়ে প্রায় 50 কিলোমিটার লম্বা, নিচে ডুবে গেছে, ওখানে পানি ধরে আছে। মানুষে বলছে এই এলাকায় ধ্বংস হয়েছে, হতেও পারে, আল্লাহ আলাম, এটা হতে পারে। কেননা আল্লাহ তাআলা বলছেন কারুন অর্থ সম্পদ নিয়ে, বাড়িঘর নিয়ে মাটির নিচে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। জুলুম করে টিকা যায় না, এ কথাই ঠিক। পৃথিবীর ইতিহাসে যারা জুলুম করেছে তারা এক সময় হারিয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় জালেম ফেরাউন। ফেরাউন এক বৈঠকে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ। ফেরাউন এক বৈঠকে বলেছিল লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাজালান্নাকা মিনাল মাসজুনিন, পৃথিবীর মানুষ, আমার দেশের মিশরের মানুষ মনে রেখো, আমাকে বাদ দিয়ে মুসা যদি তুমি কাউকে আল্লাহ বলে গ্রহণ করো, আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব। ফেরাউন বলেছিল মালুম লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ আছে কথা আমি জানি না। ফেরাউনের জুলুম অত্যাচার কে না জানে না। ফেরাউনের ঘোষণা ছিল জুলুম, ইযাববিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম, বানি ইসরায়েলের যত সন্তান জন্ম নিত সবকে হত্যা করত ফেরাউন, যত মেয়ে জন্ম নিত তাকে জীবিত রাখত ফেরাউন। ফেরাউনের ক্ষমতা, দেশে কোনো ছেলে মানুষ জন্ম নিলে বেঁচে থাকতে পাবে না। কত বড় জুলুম হতে পারে, কে ঠেকাবে এই জুলুম? এক পর্যায়ে ফেরাউন বলে লাউকাত্তে আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, তোমরা আমার যারা বিরুদ্ধে গেছো আদেশের, তোমাদের ডান পা বাম হাত, বাম পা ডান হাত কেটে দেবো আমি। আমি তোমাদেরকে খেজুর গাছের ডালে ঝুলিয়ে দেব। হাত পা কেটে ডালে ঝুলিয়ে দিয়েছে, তার নাম ফেরাউন। কত মানুষের সাথে এরকম অত্যাচার করেছে, কত মানুষের উপর নির্যাতন চালিয়েছে কে জানে। তার নির্যাতনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, অফিরাউন দিল আওতাদ, লৌহ শলাকাধারী ফেরাউন, যখনই কেউ বিরুদ্ধে থেকেছে, কথা মানেনি, তখনই তাকে বালুর চরে একেবারে চিৎ করে শুয়ে দিয়ে হাতে পায়ে ব্রেক কাঁটা মেরে রেখে দিয়েছে। কি হতে পারে জুলুম? দিন চলে গেছে তাই বুঝতে পারি না। শেষ পর্যন্ত যেদিন ফেরাউনকে সাগর ধরে নিল, কুলজুম সাগর যখন ফেরাউনকে ধরলো, ফেরাউন তখন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ফেরাউন ঈমান আনলাম সে আল্লাহর প্রতি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নেই কোনো মাবুদ। এই কথা বলার পরে বলছে আমি ঈমান আনলাম বানু ইসরায়েলের যার প্রতি ঈমান এনেছে, বানু ইসরায়েলের আল্লাহ যে, আমারও আল্লাহ সে। এ কথা বলল ফেরাউন, বলল ওয়ানা মিনাল মুসলিমিন, আমি মুসলিম। এই ঘোষণা দিল ফেরাউন। আল্লাহ বললেন, আলাম অকাদ আশাইতা কাবল, এখন ইতিপূর্বে তুমি নাফরমান ছিলে, অকুনতা মিনাল মুফসিদিন, পৃথিবীতে যারা ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটিয়েছে তুমি তার একজন। তুমি এখন মুসলিম দাবি করো এবং বলো আমি মুসলিম। মানে ইসরায়েল যার উপরে ঈমান এনেছে, আমি ফেরাউন তার উপরে ঈমান আনলাম। এই ঘোষণা দিলে মনে রেখো ফেরাউন, তোমার শরীরটা রেখে দিলাম, কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে, তুমি কত বড় জালেম ছিলে। তাহলে ফেরাউন টিকতে পারেনি অনেক কিছু দাবি করার পরেও। এক সময়।